মাত্র এক পিস মাছ দিয়েও যে এত সুস্বাদুভাবে একটি ভর্তা তৈরি করা যায়, একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর এক টুকরা মাছ দিয়েও যে পরিমাণ ভর্তা হবে, পরিবারের সবাই খুব মজা করে খেয়ে উঠতে পারবে। ভর্তাটি করার জন্য আমি এখানে এক পিস রুই মাছ নিয়েছি। আপনারা এখানে যে কোনো বড় মাছ নিতে পারেন। অনেক সময় দেখা যায় ফ্রিজে অনেক পুরনো মাছ থেকে যায়। অনেক দিন ফ্রিজে থাকার ফলে মাছটা একটা কেমন যেন বাজে গন্ধ হয়ে যায়। তাই আপনারা অনেক দিনের পুরনো মাছ দিয়ে এইভাবে ভর্তাটা তৈরি করে ফেলতে পারেন। আমি এখানে মাঝারি সাইজের 6 থেকে 7টি পেঁয়াজ এরকম কুচি করে কেটে নিয়েছি। বড় সাইজের কয়েক কোয়া রসুন নিয়েছি। 1 ইঞ্চি আদা কুচি করে নিয়েছি। এই ভর্তাতে অবশ্যই একটু আদা কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। কিছু কাঁচামরিচ নিয়েছি ও কিছু শুকনা মরিচ নিয়েছি। আজকের এই ভর্তাটি আমি সরিষার তেল দিয়ে করব। প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আর মাছের পিসটাতে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এই মাছটাকে গরম তেলের মাঝে দিয়ে দিলাম। মাছটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের পিসটাকে এরকম হালকা একটু লালচে কালার করে ভেজে নিব। এটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। মাছের পিসটা উঠিয়ে নেওয়ার পর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এর কাটা বেছে নিব। এবার বাকি তেলের মাঝে আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এই ভর্তাতে রসুনের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন। আমি প্রথমেই রসুনগুলো ভেজে নিব, কারণ রসুন সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। রসুনের কোয়াগুলো এরকম একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিতে হবে। এর আগে এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই ভর্তাতে অবশ্যই পেঁয়াজ কুচির পরিমাণটাও একটু বেশি দিবেন। আমি এখানে এখনই আদা কুচি অ্যাড করব না। এই পেঁয়াজ ও মরিচগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আদা কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচগুলো যখন এরকম হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে এখানে আদা কুচি দিয়ে দিব। দেখুন, পেঁয়াজ ও কাঁচামরিচগুলো কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি মাছের পিসের যে কাটা বেছে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মাছের পিসের কাঁটাটা কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। মাছ দেওয়ার পর এগুলো আরও ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে সব কিছুই আমি হালকা সোনালি কালার করে ভেজে নিব। অবশ্যই এসব কিছুই একটু লালচে কালার করে ভেজে নেবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। এর কালারটা এরকম একটু সোনালি হবে আর পেঁয়াজগুলো হালকা নরম থাকবে। এই পর্যায়ে উঠিয়ে নিতে হবে। এবার প্যানে কয়েকটি শুকনা মরিচ ভেজে নিব। এই ভর্তাতে অবশ্যই কিছু শুকনা মরিচ দিবেন, তাহলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে খুবই সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে শুকনা মরিচগুলোকে মুচমুচে করে ভেজে নেব। এই শুকনো মরিচগুলোকে অবশ্যই একটু সময় নিয়ে ভাজবেন। শুকনো মরিচগুলো এমনভাবে ভাজবেন যেন এর ভেতরের বিচি পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন এই মরিচগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নিব।
এই সব কিছুই ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে চলে যাব। ভর্তাটাকে আমি শিলপাটায় হালকা করে বেটে নিব। চেষ্টা করবেন ভর্তাটাকে শিলপাটায় বেটে নিতে। আর হাতের কাছে শিলপাটা না থাকলে আপনারা এটা হাত দিয়েও মেখে নিতে পারেন। তবে শিলপাটায় ভর্তাটা একটু হালকা করে বেটে নিলে এটা খেতে বেশি ভালো লাগে। ভর্তাটাকে আমি অনেক বেশি মিহি করে ফেলবো না, ভর্তাটাকে আধা বাটা করে নিব। অনেক বেশি মিহি করলে কিন্তু ভর্তার আসল টেস্ট পাবেন না। দেখুন ভর্তাটাকে আমি কিভাবে বেটে নিচ্ছি। এরকম আলতো হাতে বেটে নিলেই ভর্তাটা একদম পারফেক্ট হবে। পুরোটাই হালকা করে একটু বেটে নেওয়ার পর এখানে কিছু শুকনা মরিচ ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই শুকনা মরিচটাকে অনেকটা মিহি করে বেটে নিব। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। ভর্তাটাকে সব কিছুর সাথে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি। অবশ্যই এই ভর্তাতে কিছুটা লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন এই মাছ ভর্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। আমার এই ভর্তাটা একদমই রেডি। আমি এটা ছোট ছোট বলের মতো শেপ দিব। রেস্টুরেন্টগুলোতে যে মাছ ভর্তাটা সার্ভ করা হয় সেই ভর্তাটাকেও কিন্তু এরকম ছোট ছোট করেই শেপ দেওয়া হয়। মাত্র এক পিস মাছ দিয়েও যে এত মজাদারভাবে একটা ভর্তা তৈরি করা যায়, একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর আপনারা আমার কাছে আরও কী কী ধরনের ভর্তার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।